হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা যে তথ্যটি শেয়ার করব সেটা হচ্ছে এনটিআরসিএর মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান নিয়োগের সবাই যে সিদ্ধান্ত হলো, অর্থাৎ আপনারা সবাই জানতে পেরেছেন যে এনটিআরসিএর মাধ্যমে এখন প্রতিষ্ঠান প্রধান নিয়োগ করা হবে, যদিও এটা আগে সেরকম রীতিনীতি ছিল না। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ উপাধ্যক্ষ নিয়োগের দায়িত্ব বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএর মাধ্যমে নিয়োগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সিদ্ধান্ত অনুযায়ী প্রতিষ্ঠান প্রধান নিয়োগের প্রক্রিয়া সরাসরি এনটিআরসিএর মাধ্যমে হবে। এটা 3 সেপ্টেম্বরে আমরা জানতে পেরেছিলাম শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অনুষ্ঠিত সভায় এমন সিদ্ধান্ত হয়েছে। সভা সূত্রে জানা গেছে, এখন একটি কমিটি গঠনের মাধ্যমে বিভিন্ন দপ্তরের অর্ডিন্যান্সগুলো সংশোধন করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে সভায় উপস্থিত শিক্ষা মন্ত্রণালয়ের এক সচিব the daily ক্যাম্পাসকে বলেন, এনটিআরসিএর মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান নিয়োগের জন্য একটি কমিটি গঠন করা হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মিজানুর রহমান কমিটির আহ্বায়ক হবেন। তিনি আরো বলেন, কমিটিতে এনটিআরসিএ, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, জাতীয় বিশ্ববিদ্যালয়, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা থাকবেন। এই কমিটি একটি নীতিমালা তৈরি করবে, সেই নীতিমালা অনুমোদনের পর প্রজ্ঞাপন জারি করা হবে। তাই আশা করা যাচ্ছে যে এখন থেকে স্কুল কলেজের প্রধান শিক্ষক নিয়োগ করা হবে এনটিআরসিএর মাধ্যমে, যেটা আগে অনেক দুর্নীতি হয়েছিল। তো এই ধরনের আপডেট তথ্য এনটিআরসিএ সম্পর্কে জানতে এবং জব সলিউশন, জব রিলেটেড যে কোনো তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।